জয় শ্রীরাম। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের অনেক বরিষ্ঠ ভক্তবৃন্দ সুদূর মায়াপুর থেকে এসেছেন এখানে এই অযোধ্যা ধামে রামলালা বিগ্রহ প্রতিষ্ঠা এই উৎসবে ভাগ নেওয়ার জন্য। বাবা, আমাদের শ্রীপাদ আনন্দবর্ধন প্রভু, আমাদের মায়াপুর ইনস্টিটিউটের আমাদের একজন সিনিয়র শিক্ষক মশাই, তার অভিজ্ঞতা, তিনি ওখান থেকে ছুটে এসেছেন রামলালা দর্শন। আমাদের মনমোহন গোপাল প্রভু, আমাদের মায়াপুরে যে ফুড ফর লাইফ, সারাদিন অন্নক্ষেত্র, আর উনি এখানে এসেছেন সেই অন্নক্ষেত্রর টানে এখানেও অন্ন বিতরণ হচ্ছে।
মনমোহন।
এখানকার উপলব্ধি শুনে নেব। আপনি নিশ্চয়ই এখানে অন্ন খাইয়েছেন, আর অনেকে আছেন এখানে। আনন্দবর্ধন প্রভুকে জিজ্ঞেস করব, এখানে তিনি তিন দিন আজকে অবস্থান করছেন, হ্যাঁ, এখান থেকে আবার বেরিয়ে যাবেন জ্ঞানবাপী মন্দির দর্শন করতে, জানি না তো ওনার উপলব্ধি। আনন্দবর্ধন প্রভু, কেমন লাগছে আপনার এই জায়গা? আপনি কি বলেন, সবাই এখানে আসুন দর্শন করুক, না কি মনে করছেন?
হরে কৃষ্ণ। অবশ্যই আমরা সেই মায়াপুর ধাম থেকে যাত্রা করে আর অযোধ্যা ধামে পৌঁছালাম, তখনই এর বাতাবরণ আমাদেরকে বেশ আপ্লুত করেছে। আর সর্বোপরি শ্রীমদ্ ভক্তি বিজয় ভাগবত মহারাজের এখানে এই গ্রন্থ বিতরণের ব্যবস্থাপনা, যেটা প্রভুপাদ চেয়েছিলেন যে বুক ডিস্ট্রিবিউশনটা হচ্ছে আমাদের ইস্কনের একটা প্রধানতম কার্যক্রম। আর এখানে ব্যাপক হারে এই ভগবদ্গীতা বিভিন্ন ভক্ত, সাধু, সন্ত, অভ্যাগতদের মধ্যে বিতরণ করা চলছে। আর চলছে অন্য ক্ষেত্রে প্রসাদ বিতরণ। তারপরে মেডিকেল ক্যাম্পও কালকে আমরা দেখলাম যে সেখানে আমাদের ভক্তি বেদান্ত হসপিটাল থেকে তারা মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছেন। তো সে যাই হোক, আমরা তাছাড়াও তার তৎসঙ্গে এই অযোধ্যায় ভগবান রামচন্দ্রের যে অপূর্ব লীলাস্থলী সমূহ দর্শন করতে গিয়ে সর্বাগ্রেই আমরা যে সদ্য প্রতিষ্ঠিত এবং সকলে দর্শন করে তার কৃপা লাভ করে ধন্য হবেন। আর সর্বোপরি এই মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র জগতে যে রামরাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, সেটা তখনই সার্থক হবে যদি আমরা এই কলিযুগের যুগধর্ম অনুশীলন করে নিজেদের ভক্তি জীবন যাপন করি, আর ভগবানের এই সমস্ত অবতার সমূহের যে আদর্শ স্থাপন করেছেন সেই আদর্শকে অনুসরণ করলে তাহলে, কারণ রামকে ছাড়া রামরাজ্য হয় না। বর্তমান সমাজে রাজনীতি তথা অন্যান্য লোকেরা রামরাজ্য চায়, কিন্তু রামকে বাদ দিয়ে। তো রামকে ছাড়া রামরাজত্ব হতে পারে না। তাই রামকে যখন আমরা সব মর্যাদা পুরুষ সর্বশক্তিমান সব কিছুর মালিক বলে স্বীকার করব, তিনি আমাদের যথেষ্ট সব কিছু বরাদ্দ করে দিয়েছেন এবং আমরা সন্তুষ্ট থেকে সংযত জীবনযাপন করে ভগবানের অশেষ কৃপা লাভ করে ধন্য হতে পারি।
জয়
জয় শ্রীরাম।
জয়। আমাদের মাস্টারমশাই মাস্টারমশাইয়ের মতো কথা শুনলেন, তার মাস্টারমশাই দৃষ্টিতে সেভাবে দেখে দেখে অভূতপূর্ব ভগবানের মন্দিরের যে কারুকার্য, অভূতপূর্ব, অভূত। না এলে কিন্তু মিস করছেন, কিন্তু অনেকেই অনেকেই মিস করছেন। এখনও আপনি ছুটে চলে আসুন, কত ট্রেন আছে, জল যোগে, আকাশ যোগে, যে। আরেকটা কথা বলি, দুদিন আগে খুব বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন আর বৃষ্টি বৃষ্টি উপরে আর জল টল নেই।
আর আমাদের এখানে ক্যাম্প, এই প্রসাদ থাকার ব্যবস্থা রয়েছে।
উপরে আর জল নেই, একদম রোদ ঝলমল করছে। এখন সবাই আমার সোয়েটার ফ্যাটার সব খুলেই দিয়েছি। মনমোহন প্রভু, আপনার এখানে অন্নক্ষেত্র কিভাবে প্রসাদ বিতরণ হচ্ছে, কেমন লাগছে এই প্রসাদকে, লোকে কি বলছে, প্রসাদকে আপনার কেমন লাগলো?
ধন্যবাদ মহারাজ। তো শুনে আসছি যে অযোধ্যা মন্দির উদ্ঘাটন হবে, অনেক ভক্তরা আসবেন। তো আমারও মনে ইচ্ছা হলো কি আমি কি যেতে পারবো না, ইচ্ছা ছিল, কিন্তু আমি সেরকম সঙ্গ পাচ্ছিলাম না। শুনছি উনি যাচ্ছেন, উনি যাচ্ছেন, গ্রুপ করে যাচ্ছেন। তখন আমি মহারাজকে বলি, মহারাজ কি আমরা কি এই সেবা থেকে বঞ্চিত হব, বা রামলালার যে দর্শন হচ্ছে সবাই দর্শন করছে, আমরা কি সেটা বঞ্চিত হব? তো আপনি একটু ব্যবস্থা করুন। তো মহারাজ বললেন ঠিক আছে, আপনারা নাম লেখান, নাম লিখিয়ে আমরা চেষ্টা করছি ভক্তদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো মহারাজের কৃপায় আসতে পেরেছি। তো আমি একটা অন্যরকম চিন্তা করছিলাম যে ওখানে যাব, এখন মন্দিরই হয়তো রেডি হয়নি, আমরা যাব কোথায়, কি থাকবো, কি কত লাইন দর্শন দিয়ে দর্শন করতে হবে, কি প্রসাদ পাবো।
অত বড় লাইন দিয়ে দর্শন করতে
কিন্তু এখানে আসার পর মানে আমি তো একটু চিন্তার মধ্যে চিন্তার মধ্যে ছিলাম, কিন্তু এখানে দেখি এসে দেখি পুরো উল্টো।
নাকি না খেয়ে মাঠে শুয়ে থাকতে হবে, রাজকীয় ব্যবস্থা।
এখানে সম্পূর্ণটা রাজকীয় ব্যাপার। আমরা যে যেখানে রয়েছি, হ্যাঁ, এখানে শীতের কোনো বালাই নেই, মোটা মোটা তোষক দেওয়া হয়েছে ঠান্ডা থেকে রক্ষা করা পাওয়ার জন্য, এবং গরম জলের ব্যবস্থা রয়েছে। বাথরুমে যে স্নান করতে গেলে ঠান্ডা লাগবে সে কোনো অসুবিধা নেই, গরম হিটার দেওয়া রয়েছে এবং গরম জলের ব্যবস্থা ব্যবস্থা রয়েছে।
হিটার, বাহ
এবং প্রসাদ, আমি যেহেতু প্রসাদের সঙ্গে যুক্ত রয়েছি, তো প্রসাদের যে মহিমা, আমি ভাবছিলাম যে কি দেবে, হয়তো খিচুড়ি দেবে, আচার দেবে, একটু সবজি টবজি দেবে হয়তো। কিন্তু কালকে একাদশীতে, গতকালকে একাদশীতে আমরা যে প্রসাদ পেয়েছি, আমাদের মনে হচ্ছে যদি প্রতিদিন যদি এরকম একাদশী হয়, আমরা প্রতিদিন একাদশী করব। তা একাদশী প্রসাদ পেয়ে খুবই আমরা আনন্দ পেয়েছি এবং আজকেও আমরা খুব ভালো প্রসাদ পেলাম। এবং এই প্রসাদ যে এত পরিমাণে প্রসাদ বিতরণ করা হচ্ছে এখানে, কি বলবো। কারণ আমরা ট্রেনে একদিন আসছিলাম, আস্তে আস্তে একজন স্টেশন মাস্টার, ওনার সঙ্গে কথা হচ্ছিল, তো উনি বললেন, ওনার সঙ্গে যোগাযোগ হলো যে আপনি কি ইস্কনে গেছেন? তো উনি নিজের থেকে বলছেন যে আমরা আমরা খবর পেয়েছি। আমি বলছি, উনি বলছেন আমি এখনও যাইনি অযোধ্যায়, কিন্তু খবর পেলাম যে ইস্কন থেকে নাকি ওখানে ক্যাম্প করা হয়েছে এবং সেই ক্যাম্পে যে প্রসাদ, প্রচুর পরিমাণে প্রসাদ বিতরণ করা হচ্ছে।
হরি বল, জয় রাম, জয় রাম, জয় শ্রীরাম।
তো জয় শ্রীরাম। তো প্রচুর পরিমাণে এখানে প্রসাদ পাওয়া হচ্ছে, কোনো অসুবিধা নেই এবং থাকার জন্য খুব সুব্যবস্থা করা হয়েছে। আমাদের শ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত মহারাজের নেতৃত্বে এত সুন্দর একটা যে ব্যবস্থাপনা, এই আমি মহারাজকে ধন্যবাদ দিয়ে দিয়ে আমি ছোট করতে চাই না। তো আমি খুবই আনন্দিত এবং যারা যারা এখনও পর্যন্ত আসতে পারেননি আপনারা অবশ্যই চেষ্টা করুন, যতক্ষণ আমাদের এই ইসকনের ক্যাম্প রয়েছে আপনারা আসুন, এখানে প্রসাদ পান, এখানে থাকার ব্যবস্থা সুন্দর ব্যবস্থা রয়েছে, কোনো কিছুর অসুবিধা নেই, কোনো কিছুর অসুবিধা নেই।
হরি বল।
রাম যেটা রাম রাজ্য আমরা উপলব্ধি করতে পারছি এখন থেকে, সেই যে রাম রাজ্য শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। আপনারা সকলেই আসুন।
বাহ বাহ বাহ,
অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।
জয় শ্রীরাম। আমাদের মনমোহন বাবু যা বলা শুরু করলো, আমি তো ভাবছি প্রসাদের চাপে আপনি ঘুরতে পেরেছেন তো, না শুধু খাওয়া দাওয়া করেছেন? বা তো আমাদের মনমোহন প্রভুকে পাবেন মায়াপুরে অন্নদান কিচেনে, সারা দিন সারা দিন সবাইকে খাওয়াতেই আছেন, কেউ অভুক্ত হয়ে ফিরবেন না।
পরিমাণে প্রসাদ পেয়েছি।
আমাদের ডাক্তারবাবুও আছেন, ये डॉक्टर स्टेथोस्कोप सब एकदम डॉक्टर बाबू जी आप भी आ गए सब लोग सेवा करने के लिए। थोड़ा एक मिनट आधा मिनट क्या करते हैं आप इधर?
अ, मैं यहाँ पे सेवा देने के लिए आया था नेशनल मेडिकोज ऑर्गेनाइजेशन की तरफ से। डॉक्टर्स की सेवा थी राम मंदिर टेम्पल में। अ, मैं इस्कॉन भोपाल से जुड़ा हुआ हूँ, वहाँ पे ही मैं एम बी बी एस कर रहा हूँ इस्कॉन भोपाल में। हरि बोल। यहाँ पे बहुत ही अच्छी व्यवस्था की गई है इस्कॉन अयोध्या के द्वारा, और सभी इस्कॉन ने मिलकर बहुत ही अच्छी व्यवस्था की है।
अरे वाह,
प्रसाद बहुत ही टेस्टी था यहाँ का, और रुकने की व्यवस्था भी बहुत ही अच्छी है। हरे कृष्ण।
उसके मतलब जोर जोर करके लोगों को लोगों को खिलाते हैं और डॉक्टर वो है दवाई देते हैं, हजमला भी देते हैं, ऐसे है ना। ज़्यादा प्रसाद ले सकते हैं और अब अब हजमला भी डाइजेस्टिव पावर भी दे सकते हैं। वाह, তো সব কিছু ব্যবস্থা আছে। হ্যাঁ, আপনার নাড়ি মাপার, হৃদয় মাপা, মন মাপার, পেট মাপার সব ব্যবস্থা আছে। অরে বহুত বহুত ধন্যবাদ ডাক্তার বাবুজি। আমাদের রামাই প্রভু খুব সিনিয়র, কতটা সিনিয়র আমি লম্বা করে বলতে পারবো না, খুব খুব লম্বা সিনিয়র। হ্যাঁ, মায়াপুরে থাকেন। মায়াপুরে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন মায়াপুরের সম্মানিত আমাদের টেম্পল কমান্ডার, সম্মানিত টেম্পল কমান্ডার, মায়াপুরে যে চাকচিক্য পরিষ্কার পরিচ্ছন্ন এ সব কিছু ব্যবস্থাপনা, ঝাড়ু ঝাঁটা থেকে শুরু করে একদম উপরে চাঁদুয়া টাঙানো পর্যন্ত, মাইক, তারপরে যা আর কি কি বলবো, অত কাজের হিসাব দিতে পারবো না, অনেক গুণাবলী সেই প্রভু নিয়ে এসেছিলেন আমাদের রাম মন্দির দর্শন করতে। রাম মন্দিরের কার্যকলাপ ব্যবস্থাপনা কেমন লেগেছে, কিভাবে দর্শন করলেন রামাই প্রভু?
হরে কৃষ্ণ। আমি এত তাড়াতাড়ি রামলালার দর্শন করতে পারবো এটা আমার সৌভাগ্য। আমি কিন্তু ভাবছিলাম হয়তো দোলের পরে এপ্রিল দিকে আমি এখানে আসব। হঠাৎ একজন প্রভুকে আমি ফোন করতে যাই, কিন্তু হঠাৎ শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত মহারাজকে ফোনটা ভুল করে লেগে যায়। উনি বলেন, এই রামাই তুমি কাকে ফোন করছো? আমি বলছি আপনাকে। বলছেন কি তুমি কবে আসছো? আপনি আমি দেখছি। তার কয়েকদিন পরে শ্রী আমাদের মনমোহন গোপাল প্রভু বলছে তুমি কি যাবে নাকি? আমি বলি, চলো। এক কথায় আমি সঙ্গে সঙ্গে বলি চলো রেডি হও। বলে হ্যাঁ, তাহলে আমরা এই রেডি হচ্ছি চার তারিখে। আমরা চার তারিখে চারজন রেডি হয়ে শ্রী রামলালার দর্শনে আমরা চলে আসলাম। এখন রামলালাকে আমরা তিনবার দর্শন করছি, এত সুন্দরভাবে দর্শন করছি বলার মতো নয়। হরে কৃষ্ণ।
এত সুন্দর দর্শন, ভগবান রামচন্দ্র, মর্যাদা পুরুষোত্তম রাম। তো কমলাপতি বাবু,
হ্যাঁ, এক মিনিট বলি মহারাজ, নাহলে আমি আনন্দ পাচ্ছি না।
তাহলে একটু অপেক্ষা করেন। কমলাপতি বাবু, কমলাপতি বাবু এখানে অনেক দিন ধরে আছেন, প্রায় তো দশ দিন হয়েই গেল প্রায় এখানে।
হরে কৃষ্ণ। তেরো দিন হয়ে গেছে মহারাজ।
হ্যাঁ, এক পক্ষকাল প্রায়। বা কমলাপতি বাবু,
হরে কৃষ্ণ। মহারাজ যে বললেন না যে আপনারা যদি না আসেন মিস করবেন, সত্যি করে মিস করবেন। মহারাজ আছেন চব্বিশ তারিখ পর্যন্ত, মহারাজ একুশ তারিখ পর্যন্ত মহারাজ আছেন। আপনাদের কাছে তো মহারাজের নম্বর অবশ্যই আছেন, আপনারা এসে মহারাজকে ফোন করতে পারেন। ইস্কনের ক্যাম্প আর খাওয়া দাওয়া এ দুটোতেই ফ্রি পাবেন, খালি ট্রেনের টাকাটা আপনার লাগবে। হ্যাঁ, আর আপনি যদি মনে করেন এসে যেখানে গীতাদান হচ্ছে মহারাজকে কিছু সাহায্য করবো, করতে পারেন। এ সুযোগ কিন্তু হারাবেন না। আমি বারবার বলবো, এ সুযোগ ভগবান আপনাদেরকে যেন মনে হচ্ছে হাতে তুলে দিচ্ছেন, অতএব এই সুযোগ গ্রহণ করুন। এখন ওয়েদার খুব সুন্দর, অসুবিধা নেই, আসুন। হরে কৃষ্ণ।
তাহলে আমাদের পেটের খাবার, মনের খাবার আর কি বলে নারীর খাবার সব এখানে পাবেন, সব। রাম কথার মানে হচ্ছে আনন্দ। রমতি ইতি রাম, রমন্তে যোগিনা অনন্তে চিদানন্দ সদাত্মনি। এই ভগবান রাম কথার ভিতরে যে কত আনন্দ, মনের আনন্দ, শরীরের আনন্দ, সব দিকে আনন্দই আনন্দ। সবাই একসঙ্গে জয় শ্রীরাম।